Hello guys, welcome back to the another vlog. তো তোমরা কেমন আছো? তো এই মুহূর্তে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে কি উল্টো রথ। তো আজকে এই মুহূর্তে এখন টাইম আছে তোমার, এই ঘড়িতে কাজ করছে না, টাইম কীভাবে দেখবে? কয়টা বাজে? পৌনে পাঁচটা বাজে। আমার ঘড়িতে চার্জ শেষ হয়ে গেছে, তাই বলতে পারি নাই। তো অন্য একজনের কাছে জিজ্ঞেস করে তারপরে টাইমটা বলতে হলো। তো যাই হোক, পৌনে পাঁচটা বাজে। তো এই মুহূর্তে ব্লগটা শুরু করছি এবং আজকে উল্টো রথের দিন বেরোবো, একটু রাইড করব আর একটা ক্যামেরা নিতে যাব। একজনের কাছে একটা সিসিটিভি ক্যামেরা নেবো, সেই ক্যামেরাটা আমার দোকানের জন্য। তো ওটা একটু আনবক্সিং করবো। তো চলো এবং ভিডিওটা দেখতে থাকো এবং কাজ সাথে থাকো। দাদু একটা আম দিচ্ছে, এই কার কোলে উঠবে? সেই সেই এই উঠে গেছে। যাই হোক, তো বন্ধুরা এই মুহূর্তে বিকাল পাঁচটা বাজে। তো এই সময় ভিডিওটা অন করলাম, মানে ভিডিওটা শুরু করলাম। আর আজকে উল্টো রথ হচ্ছে, এর জন্য সবাই শাড়ি শুড়ি পরে পুরো ফিটিং করে একদম বেরিয়ে গেল। আর রথ যাচ্ছে রে ভাই, সেই সেই। আরে বাপ রে বাপ, फंस गया लगता है भाई।
জগন্নাথ কৃষ্ণ সেই গৌর সেই জগন্নাথ, কৃষ্ণ সেই গৌর সেই জগন্নাথ, জগন্নাথ স্বামী নয়ন পথগামী, জগন্নাথ স্বামী নয়ন পথগামী, জগন্নাথ স্বামী নয়ন পথগামী, জগন্নাথ স্বামী নয়ন পথগামী, ভব তুমি ভব তুমি ভব তুমি ভব তুমি, জয় জগন্নাথ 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 আমার প্রভু জগন্নাথ, জয় জগন্নাথ আমার প্রভু জগন্নাথ, জয় জগন্নাথ আমার প্রভু জগন্নাথ, জয় জগন্নাথ আমার প্রভু জগন্নাথ। জয় বলদেব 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 জয় সুভদ্রা জয় বলদেব জয় সুভদ্রা।
যাওয়া যাবে? চলো বাবা, অনেক কষ্ট করে বেরিয়ে আসলাম এই মুহূর্তে। অনেক বড় রথ এটা, আমাদের গুমার সবচেয়ে সুন্দর একটা রথযাত্রা হচ্ছে, উল্টো রথ হচ্ছে আজকে। সব লোক দেখো দাঁড়িয়ে আছে ওর জন্য, ওই রথটা কখন আসবে এর জন্য। আর এখানে ভিড় হয়ে যাবে ওই রথ। হুম হ্যাঁ, ক্যামেরার সামনে সেই একটা পোজ দিল ভাই, সুপার সুপার সুপার।
লাইনটা দেখো ওই পর্যন্ত লাইন, ডিজে বাজে সামনে। এই ক্যামেরাটা এই মুহূর্তে নিলাম বন্ধুরা, এটা গিয়ে আনবক্সিং করবো দোকানে গিয়ে। এটা বড় ক্যামেরা আছে বললো, তো সিপি প্লাস। চলো এই ক্যামেরাটা নিয়ে এবার চলো। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা আজকে? তো আজকে যে উল্টো রথ হলো দুই জায়গায়, এখন আমি বদর থেকে বেরিয়ে যাচ্ছি। বদরের যে রথটা আমি তোমাদের সামনে শেয়ার করলাম, মানে ভিডিওটা শেয়ার করলাম, সেটা তো অনেক বড় দেখলে। আর এর আগে যেটা দেখলে সেটা হচ্ছে গিয়ে আমাদের গোমার। তো দুটোই ভালোই ভিড় ছিল এবং ভালোই লোক ছিল। আর এটাও একটা গ্রাম অঞ্চল, এখান থেকে সেই রথ হচ্ছিল। আমার পকেট থেকে মনে হয় এটা পড়ে যাচ্ছিল। তো বন্ধুরা, তো এই মুহূর্তে কি হলো, তো যেটা হয়েছে সেটা হয়েছে গিয়া গোমা থেকে যে রথটা দেখলাম আমরা, সেটা তো ভালোই দেখলাম আর খুব ভালোই লোক ছিল। আর বদরের পরে যে রথটা দেখলাম ওটা বড় ছিল আমাদের গোমাতে, গোমার চাইতে, এবং খুব ভালোই বড় রথ ছিল এবং অনেক লোক ছিল এবং ডিজে বক্সেরও সেই ব্যবস্থা ছিল, সেটা তো তোমরা দেখতে পেলে। তো ভালোই লাগলো আজকের সেই রথের দিনে সেই রথের ব্লগটা। তো এখন যাচ্ছি আমার গ্রামের রাস্তায়, মানে আমার গ্রামে একটা পার্ক আছে, ওইখানে ওইখানে একটা ছেলে দাঁড়িয়ে আছে, ফোন দিয়েছিল। ছেলেটার নাম হচ্ছে কি অমিত। তো ফোন দিয়ে বললো এদিকটা আসো, আমি আছি, তো আমাকে নিয়ে একটু চলে যাও। তো ওর ওখানে যাচ্ছি। তো ও কোথায় দাঁড়িয়ে আছে কে জানে, তো এই রাস্তায় হয়তো বা হবে। তো চলো ওকে নিয়ে একবারে বাইরে বেরিয়ে যাব। আর যে ক্যামেরাটা দেখলে এই মুহূর্তে, ওটা নিলাম আমার বন্ধুর কাছ থেকে, ওই ক্যামেরাটা আনবক্সিং করবো। ও ক্যামেরাটা হয়তো বা দাম আছে আঠারোশো টাকার মতন দাম আছে। আর আমার আমার দোকানে একটা কী বলতো, আমার দোকানে একটা ক্যামেরা আছে, ছোটো ক্যামেরা, তো ওটা প্রায় দেড় বছর হয়ে গেছে। আর ওই ক্যামেরাটা একবার সার্ভিস সেন্টারে গিয়েছে, আর সার্ভিস সেন্টারে গিয়ে অনেকটা প্রবলেম করে ফেলেছে সার্ভিস সেন্টারওয়ালারা। তো খুব খারাপ লাগলো জিনিসটা, অন্য লোকাল লোক করলে সেই ব্যাপারটা খারাপ ছিল, তো ওরা মোটামুটি ওটা খারাপ করে দিয়েছে। আর পরে চলছে এখন ওটা ওখান থেকে নিয়ে আসার পরে কী হয়েছে, অনেক ফুটেজ প্রবলেম দেখা দিচ্ছিলো। তো ওইটার জন্যই আজকে নতুন একটা ক্যামেরা নিয়ে আসলাম ওর কাছ থেকে। তো ওরে ফোন দিয়েছিলাম যে মার্কেট থেকে একটা ক্যামেরা নিতে হবে, তো বলছিল যে আমার কাছে একটা ক্যামেরা আছে, ওটা নিয়ে যা। তো ওইটা নিয়ে আসলাম, আর বলছি খুব ভালো ক্যামেরা আছে, অসুবিধা নেই, সেম কোম্পানির। তো প্রবলেমটা কী বলতো, কোম্পানির না, প্রবলেমটা সার্ভিস সেন্টারে ওরা ওরা যেহেতু ওটা নিয়ে রিপেয়ারিং করে আমাকে দিয়েছিল, তো জাস্ট চেঞ্জ তো করে দেয় না, রিপেয়ারিং করে দেয়। তো রিপেয়ারিংটা ঠিকঠাক মতন করতে পারে নাই বলে ক্যামেরাটা খুব বাজে অবস্থা করে ফেলাইছে, ওটার ঘাল লক সব নষ্ট করে দিয়েছে এবং ফুটেজ সব কথার মেন কথা ফুটেজগুলো ঠিকঠাক পাচ্ছিলাম না। তো ওইটার জন্য ক্যামেরাটা নিতে এসেছিলাম। আর এর সাথে আজকে মোটো ব্লগিংয়ের সাথে আজকে যে রথযাত্রার যে সিকোয়েন্স ছিল সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, আর আমাদের গোমায় যতটা হয়েছে সেটা দেখালাম, আর বদরে আসলাম, সেখানে এসেও একটা ভালো একটা রথযাত্রা দেখতে পেলাম। তো এখন হয়তো বা সন্ধ্যা বেজে এসছে এই সময়, তো চলো ওকে নিয়ে একবারে বেরিয়ে যাব। গেটে সমুদ্র কবি পল্লীগ্রাম জসিমউদ্দিন, হ্যাঁ পল্লীগ্রাম জসিমউদ্দিন। তোর এখন কোনো শব্দ নাই, তাই না? সেই লেভেলের ভিউ, সেই লেভেলের ভিউ আসতেছে এখন দেখো, আর সেই লেভেলের রাইড হচ্ছে এখন। একটু সন্ধ্যা হয়ে গেছে, একটু দিনের বেলা এরকমের একটা শট দিতে পারতাম, খুব ভালো লাগতো। তো আজকের হয়তো বা ভিডিওটা সেরকমের শট দিতে পারছি না, নেক্সট টাইম এই জায়গাটাই আসবো এবং ভালো একটা ভিউ শট নেব। দেখো কেমন লাগছে, দেখো সুন্দর লাগছে, সেই লেভেলের ভিউ আসতেছে। আচ্ছা, শপে চলে আসলাম, আর এই মুহূর্তে সেই ক্যামেরাটা নিয়ে আসলাম। এটা একটু আনবক্সিং করে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এটার মধ্যে কি কি আছে সেটা একটু দেখি, ঠিক আছে? সুন্দর আছে ক্যামেরাটা, তাই তো? ক্যামেরা সুন্দর আছে, আর এর সাথে আছে অ্যাডাপ্টার। অ্যাডাপ্টারটা বের করি, এই যে অ্যাডাপ্টার, সাথে একটু নাট দিয়েছে, সেই চার্জার, তার, আর ওটার ব্যাক সাইডে লাগানোর জন্য এই ক্লিপ। এই হচ্ছে গিয়ে তার সেট আপ। এগুলো কত দাম নিয়েছে? আঠারোশো টাকা দাম নিয়েছে, ঠিক আছে? তো ঠিক আছে, তো এই সেই ক্যামেরা, এই ক্যামেরাটা ডিস্টার্ব করছিল, এটার জায়গায় এখন এইটা আমি ইউজ করব, এই ক্যামেরাটা। তো চলো, সেম দেখতে দুটোই, দুটোই সেম, দুটোই সেম, দুটোই সেম, সেম ক্যামেরা। তো যাই হোক, তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব করে দিও আর চ্যানেলটা শেয়ার করে দিও। তো বাই বাই, গুড বাই।